পবিত্র কুরআন শরীফের সূরা আরাফের চৌচল্লিশ নম্বর আয়াত থেকে চুয়ান্ন নম্বর আয়াত এর বাংলা অনুবাদ এবং সাথে কিছু আলোচনা। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ আয়াত নম্বর চৌচল্লিশ, এখানে বলা হয়েছে, জান্নাতবাসীগণ ডেকে সম্বোধন করে বলবে, অর্থাৎ জান্নাতবাসীগণ ডেকে সম্বোধন করে বলবে, অর্থাৎ দোজখীদের বলবে যে আমাদের রব আমাদের যে ওয়াদা দিয়েছিলেন আমরা তা সত্য পেয়েছি, তোমাদের রব তোমাদের যা বলেছিল তোমরা তা সত্য পেয়েছো কি? ওরা বলবে হ্যাঁ। তখন এক ঘোষণাকারী ঘোষণা করবে, আল্লাহর লানত পাপিষ্ঠদের উপর। সূরা আরাফ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, এখানে বলা হয়েছে, আর যারা আল্লাহর পথে বাধা দেয় এবং তাতে দোষ ত্রুটি অনুসন্ধান করে তারাই পরকালে অবিশ্বাস করে থাকে। সূরা আরাফ আয়াত নম্বর ছেচল্লিশ, জান্নাত ও দোজকের মধ্যে পর্দা আছে। জান্নাত এবং দোজকের মধ্যে বা মাঝখানে একটা পর্দা আছে এবং আরাফে কিছু লোক থাকবে। আরাফে যারা প্রত্যেককে চেহারা দ্বারা চিনবে এবং জান্নাতীদের ডেকে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তারা তখনও জান্নাতে প্রবেশ করেনি, কিন্তু আশা করে। সূরা আরাফ আয়াত নম্বর সাতচল্লিশ, এবং যখন তাদের দৃষ্টি দোজখবাসীদের প্রতি পড়বে তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের পাপিষ্ঠদের সঙ্গী করো না। সূরা আরাফ আয়াত নম্বর আটচল্লিশ, আরাফবাসীগণ যাদের লক্ষণ দ্বারা চিনবে তাদের ডেকে বলবে, কোন কাজে আসল না তোমাদের দল ও তোমাদের অহংকার। সূরা আরাফ আয়াত নম্বর ঊনপঞ্চাশ, দেখো এদের সম্বন্ধে কি তোমরা শপথ করে বলতে যে আল্লাহ এদের প্রতি রহম করবেন না?
এদেরই বলা হয় প্রবেশ করো তোমরা জান্নাতে, তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না। দেখবেন যে এই জগতে এই জগতে যারা একটু মানে সহজ সরল দুর্বল, হ্যাঁ, ভীরু, তাদেরকে মানুষ কিন্তু হাসি হাসি ঠাট্টা করে, হ্যাঁ। আর এক লোক একদল লোক আছে যারা ট্যালেন্ট, হ্যাঁ, তারা ভীষণ চালাক, এক মুখে হাজার কথা বলে, হ্যাঁ। তারা মনে করে যে আমরা খুবই বুদ্ধিমান, হ্যাঁ, আমরা এক এক সময় এক এক কথা বলে আমরা নিজেদেরকে পার পেয়ে যাই, হুম। কখনো মিথ্যেকে সত্য করে, আবার কখনো সত্যকে মিথ্যে করে, তারা নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে, হুম। তো ওরা যখন ধরা পড়ে যাবে জালে, তখন বলবে যে দেখো যে তোমরা যাদের ঠাট্টা বিদ্যা করতে, এই সহজ সরল, হ্যাঁ, দুর্বল মানুষদেরকে তারা আজকে জান্নাতে প্রবেশ করছে। কারণ দেখবেন পৃথিবীতে এই সহজ সরল মানুষগুলো পদে পদে ধোঁকা খায়, কিন্তু এই বিষয়টা মানুষ বুঝতে পারে না। সে কথা এখানে বলা হয়েছে। সূরা আরাফ আয়াত নম্বর পঞ্চাশ, ডেকে বলবে দোজখবাসীরা জান্নাতবাসীদের, ডেকে বলবে দোজখবাসীরা জান্নাতবাসীদের, আমাদের উপর কিছু পানি বা খাদ্য ফেলে দাও। দোজখবাসীরা জান্নাতবাসী ডেকে বলবে তোমরা আমাদের উপরে কিছু পানীয় এবং খাদ্য আমাদের উপর ফেলে দাও, আমরা ভীষণ কষ্টে আছি। বা আল্লাহ তোমাদের যা দিয়েছেন তা হতে, অথবা আল্লাহ যা তোমাদেরকে দিচ্ছে নিয়ামত, ওখান থেকে আমাদের কিছু দাও, আমরা অনেক কষ্টে আছি দুজকে। তারা বলবে আল্লাহ এ দুটো অবিশ্বাসীদের জন্য নিষিদ্ধ করেছেন। তখন যারা জান্নাতি তারা বলবে যে এটা দোজখবাসীদের জন্য নিষেধ করা হয়েছে। যেমন হযরত আদম আলাইহিস সালাম যখন অসুস্থ হয়ে যায়, হযরত আদম আলাইহিস সালাম যখন অসুস্থ হয়ে যায় মৃতশয্যায়, তখন তিনি তার সন্তানদেরকে বলল যে তোমরা এই করো, আমার জন্য কিছু খাবার জান্নাত থেকে নিয়ে আসো। তখন আদমের সন্তানেরা জান্নাতের দিকে রওনা দেয়। পথিমধ্যে ফেরেশতারা বলে, এই আদম সন্তানেরা, be quiet, silent, stop, where are you going to now, তোমরা কোথায় যাচ্ছ? Then answer to my hmm son of Adam. তখন আমাদের আদমের সন্তানেরা বলল যে we are going to earn some fruit for my father, আমি আমার বাবার জন্য কিছু, আমি আমাদের আমরা আমাদের বাবার জন্য কিছু ফল আনতে যাচ্ছি। কোথায়? টু হেভেন, স্বর্গে যাচ্ছি।
তখন ফেরেশতারা বলল, it is not possible because it is close for Adam Adam. এই জান্নাতি ফল অর্থাৎ fruit of heaven is off up to Adam, আদমের জন্য বা তার প্রতি এই ফলগুলো নিষিদ্ধ আছে। Have you understand my speech? বুঝতে পারছেন? তো ওই কথা আর কি, ওই কথাই এই কথা, এই কথা থেকে ওই কথা, এই আর কি, বুঝে নিয়েন। তাহলে এই দুটি অবিশ্বাসীর জন্য নিষেধ আছে, এই ফল বা জান্নাতি যে খাবারগুলো জাহান্নামের জন্য নিষেধ করা আছে। এটা আছে আপনার সূরা আরাফ আয়াত নাম্বার পঞ্চাশ। আপনারা গুগলে যাবেন, গুগলে যেয়ে সার্চ দেবেন কিটিস করে, মানে গুগলে যেয়ে বলবেন যে সূরা আরাফ আয়াত নাম্বার পঞ্চাশ, দেখবেন যে চলে আসবে, খুব সহজ। আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার গালাগালি করে দেন, সমস্যা নেই। আচ্ছা, সূরা আরাফ আয়াত নাম্বার একান্ন, ফিফটি ওয়ান, এখানে বলা হয়েছে যারা তাদের ধর্মকে যারা তাদের ধর্মকে ক্রীড়া কৌতুক রূপে গ্রহণ করেছিল এবং পার্থিব জীবন যাদের প্রতারিত করেছিল, সুতরাং আজ আমি তাদের ভুলব যেভাবে তারা তাদের এদিনের সাক্ষাৎকে ভুলেছিল এবং যেভাবে তারা আমার আয়াতকে অস্বীকার করেছিল। সূরা আরাফ আয়াত নম্বর বাহান্ন, ফিফটি টু, অবশ্য তাদের আমি এমন এক কিতাব দিয়েছি যেটিকে জ্ঞান দ্বারা বিশদ ব্যাখ্যা করেছিলাম। তাদের আমি এমন এক কিতাব দিয়েছি, অবশ্য তাদের আমি এমন এক কিতাব দিয়েছি যেটিকে জ্ঞান দ্বারা বিশদ ব্যাখ্যা করেছিলাম এবং যা ছিল মুমিনদের জন্য পথ নির্দেশক ও দয়া। সূরা আরাফ আয়াত নম্বর তেপ্পান্ন, তারা শুধু ওর পরিণামের প্রতীক্ষা করে, যেদিন ওর পরিণাম বাস্তবায়িত হবে সেদিন তারা ওর কথা বুড়ে পূর্বে ভুলে গিয়েছিল। তারা বলবে, আমাদের প্রভুর রাসূলগণ তো সত্য এনেছিল, হায় হায়, আমাদের কি কেহ সুপারিশ করবে কিংবা পুনরায় ফিরতে দিবে যেন ভিন্ন কিছু করতে পারি? আমাদের কৃত আমলের তারা আপন ক্ষতি করেছে এবং তাদের মিথ্যা আজ দূরে সরে গিয়েছে। সূরা আরাফ আয়াত নাম্বার ফিফটি ফোর মানে চুয়ান্ন, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ যিনি আকাশ ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি সমাসীন হন আকাশে।
ছোট্ট করে একটা কথা বলি, নইলে আবার বুঝবেন না। এই যে যে ছয় দিনের সৃষ্টির কথা, এই ছয় দিনের সৃষ্টির কথা বেদে আছে, এই ছয় দিনের বেদের কথা তাওরাতে আছে, এই ছয় দিনের বেদের মানে পৃথিবীর সৃষ্টির কথা বাইবেলে আছে, এই ছয় দিনের সৃষ্টির কথা জেন্দাবেস্তা আবেস্তা আছে, এবং আরও বহু ধর্মে এই ছয় দিনে এই সৃষ্টির কথা বলা আছে এবং পানি থেকে সৃষ্টির কথা বলা আছে। অতএব আসুন আমরা ধর্ম জানি, ধর্ম মানি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি।